দিলর ভাই, আপনাদের ফোম কাভারগুলো কত থেকে শুরু?
আমাদের ফোম কাভারগুলো 2500, 3000, 3500, একবারে 7000 টাকা পর্যন্ত আছে। সুপার এক্সট্রা, এটাও সাধ্যের নাগালে 6500 টাকা পড়ে এক সেট ফোম। যে আপনি ভালো মাল নেন, প্রয়োজনে কয়েকদিন পরে নেন, আমার থেকে দরকার নেই, আপনি যার থেকে নেন মানে ভালো নেন।
ভালো মান নেন। আচ্ছা, এটাও কিন্তু সুন্দর। সো ভাই এটার দাম কত? 350 টাকা পিস।
জি,
এরপর আরো একটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, মানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনই এখানে আছে। সো এগুলোর কিছু হবে না, দেখেন অনেক মার্জিত কিন্তু কালার আছে।
বাইরের কাপড় এগুলো।
তাছাড়া আমি যদি এইদিকে দেখাই দর্শক, এখানে দেখেন আমি একটু জুম করে করে আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে। সো এই ডিজাইনগুলোও যারা নিতে চান তাদের কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা চাইলে পাঠাবেন, ভাই কিন্তু তাদের সেই মালগুলোও দিয়ে দিবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে কালার ডিজাইন কিন্তু আছে। আমি একটু দেখাচ্ছি শর্টকাটে, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠাবেন। আর একটা ডিজাইন দেখাচ্ছে ভাই, অনেক সুন্দর কিন্তু দেখেন কালার কম্বিনেশন অনেক সুন্দর। তো 3500 টাকাতে কিন্তু আপনারা এটা পাচ্ছেন। আচ্ছা,
এই যে সোয়ান সুপার, ভালো একটা ফোম, হ্যাঁ অনেক সফট, দেখছেন কতটা ডেন্সিটি, প্লাস হচ্ছে যে হ্যাঁ রাবার।
এটা কিন্তু নরম হয় না? আচ্ছা, অনেক রাবার।
আর এটা যদি কেউ এক ফোঁটা স্পট ফেলাইতে পারেন ওই ক্ষেত্রে এক সেট ফ্রি পাইতেছেন। ফুল সেটটা হয় 10 পিসের সেট, এটা হচ্ছে 5500 টাকা পড়তেছে মাত্র।
5500 টাকা।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি রাখতেছি আমরা।
আচ্ছা ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি রাখতেছেন। ওয়াও, এটা মাত্র 3500 টাকা দিয়ে সুন্দর কাভার, 10 পিস, মানে 350 টাকা করে পিস।
জি, এখানে আরো অনেকগুলো, আসলে সব তো দেখানো সম্ভব না, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে, আমরা কিন্তু স্যাম্পল দেখাচ্ছি।
জি, কিছু দেখানোর চেষ্টা করতেছি।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর, মাত্র 3500 টাকা সেট, অর্থাৎ 10 পিস আর এক পিস মাত্র 350 টাকা।
হ্যাঁ, 50 টাকায়।
এটাও কিন্তু গ্লেসি, অনেক সুন্দর একটা কালার, সুন্দর ডিজাইন। ক্যামেরাতে কেমন আসে জানি না, কিন্তু এটা অনেক সুন্দর। আর আমি একটু দেখাই, কাপড়গুলোর কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই আছে,
এই একটা আছে কার্মো এইচডি। কার্মো এইচডিও যদি এরকম যদি কেউ এক ফোঁটা স্পট হ্যাঁ ফেলতে পারে, এক সেট পাবেন মাত্র 6000 টাকা।
ফেলতে পারে। এক সেট কিন্তু ফ্রি। ওকে, এটা একটা কালার আছে, এখানে কালার আছে, দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটা 10 পিস পড়তেছে।
সেক্ষেত্রে যারা নিতে চান স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি তাদের যাত্রাবাড়ির যে শোরুম, সে শোরুমে কিন্তু চলে আসবেন। এগুলো কি রং কষ উঠে যাবে নাকি আবার?
না, একবারে গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি। যদি কোনো কিছু উঠে যায় ডাইরেক্ট ফেরত, চেঞ্জ।
গ্যারান্টি আছে, মানে একবার চেঞ্জ।
এটা হচ্ছে 6500 টাকা এক সেট। আর এগুলো ফুল রাবার, আমি যে চারটা ফোম দেখাইলাম এগুলো ফুল রাবার।
ফুল রাবার কিন্তু।
হ্যাঁ, এগুলো কেউ, এগুলো প্রত্যেকটা আপনার 15-20 বছর 30 বছর দাবাইতে পারবেন না।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন, কিছুই হবে না।
না,
আচ্ছা, এই যে আর একটা কিন্তু ডিজাইন আসলো দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। এটাও কিন্তু 350 টাকা করে পিস, একেবারে বানানো।
জি
তারপরে আপনারা যদি ফোম কাভার নেন সেটা ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাবেন।
ফ্রি পাইতেছেন। এখানে আসলে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, আসলে সপ্তাহ দেখানো সম্ভব হবে না।
আচ্ছা, এই যে এটাও একটা, এটাও কিন্তু 350 টাকা পিস।
আর
এই ফোমগুলো যারা নিতে চান এটা কিন্তু মাত্র 4000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
300 টাকাও আছে,
তারপরে যে হোমটেক্স সেম রেট, এগুলো কিন্তু 4000 টাকা করে।
এগুলো সব সেম রেট। হ্যাঁ, এর নিচেও গ্রেড আছে, বসুন্ধরার গ্রেড আছে, এগুলো গ্রেড আছে, এগুলো 3500 টাকা করে, 3000 3500 টাকা ওরা
ওকে, ডিজাইন ফোমগুলো আছে, তো ডিজাইন ফোমগুলো কিন্তু বিভিন্ন দামে আছে। ভাইকে যদি আপনারা নক দেন সেক্ষেত্রে কিন্তু এগুলোর দামও জানাবে। এটাও কিন্তু সুন্দর ভাই, এটা কিন্তু একেবারে আনকমন।
অনেক।
ওয়াও, এটা কিন্তু জোশ। এটা কত ভাই প্রাইস?
এটাও 3500 টাকা।
3500, 10 পিস, 350 টাকা করে কিন্তু পিস। ডিজাইনটা কিন্তু আলাদা।
ডিজাইনটা আলাদা,
এটাও কিন্তু 350 টাকা পিস, 3500 টাকা সেট।
হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা নক দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
এটা কিন্তু সুন্দর, এটা যে গোল গোল একটা ফুলের মতো, এটাও কিন্তু সুন্দর। এটা হচ্ছে 350 টাকা পিস, 3500 টাকা সেট।
3500 টাকা। আর হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা ফোন দিয়েন বা আপনার ওই যে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দেখাই দিব।
আচ্ছা,
তবে আপনার চ্যানেল দেখে যারা ফোন করবে তাদের জন্য একটা জিনিস ফ্রি আছে।
কি ফ্রি আছে?
প্রথমত ডেলিভারিটা ফ্রি আছে, দ্বিতীয়ত আছে 10 পিস মার্কিন কাভার দিয়ে দিব।
ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন কাভারও ফ্রি।
জি,
অর্থাৎ Sajeeb Vlogs নাম বললে ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছে, 10টা মার্কিন কাভারও ফ্রি পাচ্ছে।
মার্কিন কাভারও ফ্রি পাইতেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি যাত্রাবাড়ির সবচেয়ে বড় শোরুমে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রং বেরঙের অনেক সুন্দর সুন্দর ফোম কাভারগুলো। আর আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু ইউজ পরিমাণ তাদের বিভিন্ন ফোমগুলো আছে। আর এখানে যে ব্র্যান্ডের ফোমগুলো কিন্তু সাজিয়ে রাখা আছে। তো আমরা একে একে সবই দেখাবো। আর আমরা আজ চলে এসেছি ঢাকা ভিআইপি বেডিং এ, আর আমাদের সঙ্গে আছে দিলওয়ার ভাই। দিলওয়ার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
ভালো আছি ভাই। দিলওয়ার ভাই, নতুন নতুন নাকি কালেকশন এসেছে?
হ্যাঁ, নতুন নতুন কাপড়ের কালেকশন আসছে, আজকে সবগুলাই দেখাবো।
তো দর্শক আমরা কিন্তু একে একে সবই দেখাবো, ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। দিলওয়ার ভাই, আপনাদের ফোম কাভারগুলো কত থেকে শুরু?
আমাদের ফোম কাভারগুলো 2500, 3000, 3500, একবারে 7000 টাকা পর্যন্ত আছে।
তো দর্শক আমরা কিন্তু ফোম কাভার দেখাবো, তার আগে একটু ফোমগুলো দেখাই নে।
ফোম সম্পর্কে একটু বলি, কারণ এটা জানে অনেকেই দেখতেছে বা প্রথম থেকে অনেক ভিডিও দিছি আমি, যদিও আর এটা নিয়ে বেশি বলার প্রয়োজন পড়ে না, তারপরে হালকা একটু দেখাই দিই।
আচ্ছা,
এই যে সোয়ান সুপার, ভালো একটা ফোম, হ্যাঁ অনেক সফট, দেখছেন কতটা ডেন্সিটি, প্লাস হচ্ছে যে হ্যাঁ রাবার।
এটা কিন্তু নরম হয় না? আচ্ছা, অনেক রাবার।
আর এটা যদি কেউ এক ফোঁটা স্পট ফালাইতে পারেন ওই ক্ষেত্রে এক সেট ফ্রি পাইতেছেন। হ্যাঁ এটা আমরা জি এক সেট ফ্রি পাবে যদি এটা স্পট ফালাইতে পারে উনি।
আচ্ছা, ফ্রি। আচ্ছা,
এগুলো হচ্ছে যে দেখেন ভালো কোয়ালিটি, যে সোয়ান ব্র্যান্ড, একটা ব্র্যান্ডের ফোম।
হুম
আমরা মূলত সাজেস্ট করি যে ব্র্যান্ডের ফোম কিনেন। এটা যদি কেউ 10 পিস নেয়, মানে পুরো ফুল সেটটা হয় 10 পিসের সেট, এটা হচ্ছে 5500 টাকা পড়তেছে মাত্র।
হুম 5500 টাকা।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি রাখতেছি আমরা।
আচ্ছা ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি রাখতেছেন। আচ্ছা, এটা কিন্তু সোয়ানের একটা কোয়ালিটি গেল, আর একটা এটা।
জি, এই আর একটা কোয়ালিটি অনেকগুলোই আছে, যেটা হচ্ছে যে একবারে ভালো প্লাস হচ্ছে দামে কম টেকসই, ওই ফোম দুইটাই দেখাইতেছি। এই একটা আছে সুপার এক্সট্রা, এটাও সাধ্যের নাগালে 6500 টাকা পড়ে এক সেট ফোম।
আচ্ছা, হুম,
আর এগুলো হচ্ছে যে কি দেখাবো, আর এর আগেও দেখানো আছে, এগুলো হচ্ছে ফুল রাবার, দেখেন।
ওকে, ফুল রাবার কিন্তু।
হ্যাঁ এই যে ফুল রাবার, হ্যাঁ এগুলো আসলে আর দেখাবো কি এগুলো।
সো এগুলো দেখানোর আসলে কিছুই নাই, ফুল রাবার।
হ্যাঁ
আর এই ফোমে যদি দাবাতে পারেন সেক্ষেত্রে কিন্তু এক সেট ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
এরপরে আমরা আরেকটা ব্র্যান্ড দেখাইতে চাই, যে কার্মো, কার্মো
কার্মো। আচ্ছা, আমি একটু বলে রাখি, বাইরে কিন্তু সোয়ান আর কার্মো ডিলার, সেক্ষেত্রে কিন্তু তারা এই ফোমগুলোই বিক্রি করে।
ডিলার, জি
তাছাড়া কিন্তু তাদের আরো অনেক ফোম আছে, কিন্তু বাইরে যেটা সাজেস্ট করে সবসময় বলে যে নিলে ব্র্যান্ডেডটাই নেন।
হ্যাঁ ব্র্যান্ডেরটা নেবেন।
ওকে,
এই একটা আছে কার্মো এইচডি, কার্মো এইচডিও যদি এরকম যদি কেউ এক ফোঁটা স্পট হ্যাঁ ফেলতে পারে এক সেট পাবেন মাত্র 6000 টাকা।
ফেলতে পারে, এক সেট কিন্তু ফ্রি। ওকে, আচ্ছা, 6000 টাকা।
এটা 10 পিস পড়তেছে মাত্র 6000 টাকা।
আচ্ছা, এরপর
আর এরপরে আছে হচ্ছে 4Gটা, কার্মো 4G, এটা হচ্ছে 6500 টাকা এক সেট।
হুম হুম হুম
আর এগুলো ফুল রাবার, আমি যে চারটা ফোন দেখাইলাম এগুলো ফুল রাবার।
ফুল রাবার কিন্তু।
হ্যাঁ এগুলো কেউ, এগুলো প্রত্যেকটা আপনার 15-20 বছর 30 বছর দাবাইতে পারবেন না, না 6500 টাকা পড়তেছে এক সেট।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন, কিছুই হবে না। এটা প্রাইস কত ভাই? তো ভাই এখানে কিন্তু আরো ফোম দেখতে পাচ্ছি, এগুলোর কি অবস্থা?
যে এগুলা রাখছি হচ্ছে যাদের বাজেট কম কিন্তু বলে যে ভাই দেলোয়ার ভাই যদি একটু বাজেট কমের মধ্যে দেখাইতেন, তাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করি প্রথমে এইটা যে আপনি ভালো মাল নেন, প্রয়োজনে কয়েকদিন পরে নেন, আমার থেকে দরকার নেই, আপনি যার থেকে নেন মানে ভালো নেন।
ভালো মান নেন। আচ্ছা, মান ভালো নেন। ওকে
এরপরে এই যে আমরা এখানে কিছু ফোম দেখাইতে চাইতেছি, যে বাটা রাবার 6D।
ভাই, এটা কি বাটা কি ব্র্যান্ড না?
না না, আসলে কি সত্য কথা বলতে বাটা কোনো নিজস্ব ফোম নাই, না জুতা আছে।
ও আচ্ছা, বাটার ফোম নেই, বাটার জুতা আছে। আচ্ছা,
অনেকে ভাই বিভিন্ন নাম দিয়ে, যেমন এই যে হোমটেক্স দিয়ে বের করছে, বসুন্ধরা বের করছে।
হোমটেক্স দিয়ে বের করছে।
আর এগুলো যদি লোকাল আর কি, যদি আপনি নিতে চান হ্যাঁ নিতে পারেন, 4000 টাকা 10 পিস পড়ে, 3500 টাকাও আছে।
ওকে, মানে এগুলো লোকাল আর কি। ওকে, সো দর্শক এই ফোমগুলো যারা নিতে চান এটা কিন্তু মাত্র 4000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। তারপরে যে হোমটেক্স সেম রেট, এগুলো কিন্তু 4000 টাকা করে।
এগুলো সব সেম রেট। হ্যাঁ, এর নিচেও গ্রেড আছে, বসুন্ধরার গ্রেড আছে, এগুলো গ্রেড আছে, এগুলো 3500 টাকা করে, 3000 3500 টাকাও রাখা যায় 10 পিস।
ওকে, মানে 3000 থেকেও আপনাদের এখানে ফোম পাবে, কিন্তু আপনারা সাজেস্ট করেন যে ভালোগুলো নিতে, দুদিন পরে নেন।
হ্যাঁ পাবেন ভাই, ভালোগুলো নেন, আপনি পরে নেন, হ্যাঁ 2 দিন পরে নেন, ভালোটা নেন। দেখা গেছে যে আপনারও ভালো লাগবে ব্যবহার করে, যে না ভালো মাল পাইছি, ঠিক আছে। এই জন্য বলবো সবসময় আপনি একটু ব্র্যান্ড ব্যবহার করেন।
ওকে, সো আমরা কিন্তু ফোমগুলো দেখলাম, ফোম নিলে কিন্তু ফোমের কাভার দেখতে হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে দর্শক আমি একটু দেখাই, তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ রোল আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এগুলোর দামও আমরা জানাবো। তো এই যে এটা একটা কালার আছে, এখানে কালার আছে, দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে। সেক্ষেত্রে যারা নিতে চান স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি তাদের যাত্রাবাড়ির যে শোরুম, সে শোরুমে কিন্তু চলে আসবেন। ভাই শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের এটা হচ্ছে 32 পশ্চিম যাত্রাবাড়ি, শহীদ ফারুক রোড।
আচ্ছা, তারপর না চিনলে স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করলেই রিসিভ করবেন।
স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন।
তো এখানে কিন্তু দেখেন এই যে ডিজাইন ফোমগুলো আছে, তো ডিজাইন ফোমগুলো কিন্তু বিভিন্ন দামে আছে। ভাইকে যদি আপনারা নক দেন সেক্ষেত্রে কিন্তু এগুলোর দামও জানাবে। আর দেখেন এখানে সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে। ভাই এখানে যে ফোম কাভারগুলো দেখতে পাচ্ছি এগুলো তো বানাই দিবেন আপনারা না?
জি, আমরা এখানে এগুলো রেডি করে দিব।
রেডি করে দিবেন। ভাই এগুলোর প্রাইস কত পড়বে, কত করে?
এগুলো 7000 টাকা করে পড়বে, 7000।
মানে 10 পিস ফোম কাভার 7000 টাকা, তাই তো?
সাথে আমাদের এগুলা কিন্তু আমরা কোনো রেডিমেড ইয়ে করি না, এগুলো প্রত্যেকটা আমরা তৈরি করি। এখানে বিটের ব্যাপার স্যাপার আছে, ওভারলকের ব্যাপার স্যাপার, অনেক কিছু জড়িত এটার সাথে, চেইন, রাবার।
বা আমি যদি এই যে 7000 টাকার যে প্রোডাক্টগুলো বললেন এগুলো কি রং কষ উঠে যাবে নাকি আবার?
না, একবারে গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি। যদি কোনো কিছু উঠে যায় ডাইরেক্ট ফেরত, চেঞ্জ, পুরো নতুন।
গ্যারান্টি আছে, মানে একবার চেঞ্জ করে আবার নতুন নিতে পারবেন, এগুলো ওঠেও না আসলে।
জি, বাইরের কাপড় এগুলো।
সো এগুলো কিছু হবে না। দেখেন অনেক মার্জিত কিন্তু কালার আছে। তাছাড়া আমি যদি এইদিকে দেখাই দর্শক, এখানে দেখেন আমি একটু জুম করে করে আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে। সো এই ডিজাইনগুলোও যারা নিতে চান তাদের কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা চাইলে পাঠাবেন, ভাই কিন্তু তাদের সেই মালগুলোও দিয়ে দিবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে কালার ডিজাইন কিন্তু আছে। আমি একটু দেখাচ্ছি শর্টকাটে, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠাবেন। তাছাড়া কিন্তু এই যে এখানে কিন্তু আরো কিছু কাপড় আছে, এগুলো আমরা দেখাবো। আচ্ছা ভাই এগুলো কেমন প্রাইস?
এগুলো মানে ভালো, আমরা মাত্র 3500 টাকায় 10 পিস দিতেছি, একবারে নিজেরা তৈরি করে দিব।
ওয়াও, এটা মাত্র 3500 টাকার এই সুন্দর কাভার 10 পিস, মানে 350 টাকা করে পিস।
জি, এখানে আরো অনেকগুলো, আসলে সব তো দেখানো সম্ভব না, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে, আমরা কিন্তু স্যাম্পল দেখাচ্ছি।
জি, কিছু দেখানোর চেষ্টা করতেছি।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর, মাত্র 3500 টাকা সেট, অর্থাৎ 10 পিস আর এক পিস মাত্র 350 টাকা।
হ্যাঁ, 50 টাকায়।
এটাও কিন্তু গ্লেসি, অনেক সুন্দর একটা কালার, সুন্দর ডিজাইন। ক্যামেরাতে কেমন আসে জানি না, কিন্তু এটা অনেক সুন্দর। আর আমি একটু দেখাই, কাপড়গুলোর কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই আছে, 3500 উপলক্ষে 3500 হিসাবে কিন্তু ভালোই আছে।
এগুলো অনেক সুন্দর এবং টাইট বডি।
আর আমি যদি এদিকে দেখে আর একটা ডিজাইন দেখাচ্ছে ভাই, অনেক সুন্দর কিন্তু, দেখেন কালার কম্বিনেশন অনেক সুন্দর। তো 3500 টাকাতে কিন্তু আপনারা এটা পাচ্ছেন। এটাও কি 3500 ভাই?
জি,
10 পিস 3500, এটাও সুন্দর কিন্তু গ্লেসি প্রোডাক্ট। তাছাড়া এখানে আরো আছে, একটু দেখান আমাদের। আচ্ছা, এই যে আর একটা কিন্তু ডিজাইন আসলো দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। এটাও কিন্তু 350 টাকা করে পিস, একেবারে বানানো।
জি
তারপরে আপনারা যদি ফোম কাভার নেন সেটা ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাবেন।
ফ্রি পাইতেছেন,
এই যে এটাও কিন্তু সুন্দর দেখেন, গ্লেসি প্রোডাক্ট এগুলা দেখেন, কাছ থেকে দেখেন কাজগুলো কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটাও কিন্তু 3500 10 পিস।
এখন আসলে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, আসলে সপ্তাহ দেখানো সম্ভব হবে না।
আচ্ছা, এই যে এটাও একটা, এটাও কিন্তু 350 টাকা পিস।
আর
দর্শক এখানে কিন্তু কালেকশন হিউজ আছে, তো সব তো দেখানো সম্ভব না, আমরা কিন্তু স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো দেখতে চাইলে কিন্তু অবশ্যই তাদের নক দিবেন। আর একটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর ভাই, এটা কিন্তু একেবারে আনকমন।
অনেক,
ওয়াও, এটা কিন্তু জোশ। এটা কত ভাই প্রাইস?
এটাও 3500 টাকা
3500 10 পিস, 350 টাকা করে কিন্তু পিস। যে দেখেন আরো একটা, একটার পর একটা কিন্তু সুন্দর বেরোচ্ছে, যে এটাও কিন্তু জোশ colour.
পিস পড়তেছে।
So different different colour আছে, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। এটাও কিন্তু 350 টাকা পিস, 3500 টাকা সেট। আর একটা কালার কিন্তু ভাই বের করলো, এটাও কাছাকাছি কালার কিন্তু ডিজাইনটা কিন্তু আলাদা।
ডিজাইনটা আলাদা।
সো এটাও কিন্তু 350 টাকা পিস, 3500 টাকা সেট।
হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা নক দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
এটাও কিন্তু সুন্দর, সেটা 350 টাকা কিন্তু পিস পড়ে এটাও। তারপরে যে এখানে আরো আছে, এটাও কিন্তু সুন্দর। সো ভাই এটার দাম কত? 350 টাকা পিস।
জি
এরপর আরো একটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, মানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনই এখানে আছে। সো আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটা যে গোল গোল একটা ফুলের মতো, এটাও কিন্তু সুন্দর। এটা হচ্ছে 350 টাকা পিস, 3500 টাকা সেট।
3500 টাকা সেট। আর হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা ফোন দিয়েন বা আপনার ওই যে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দেখাই দিব।
আচ্ছা দর্শক, এটাও কিন্তু সুন্দর। এরকম কিন্তু আরো অনেক অনেক কালার ডিজাইন আছে, যদি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু কাছ থেকে দেখে, এই যে এই কাপড়গুলো, এগুলো কিন্তু অনেক মোটা, তাই না ভাই?
জি এগুলা
এগুলো তো অনেক মোটা, এটা কার্পেটের মতো মোটা। এগুলো হচ্ছে 7000 টাকা 10 পিস, অর্থাৎ 700 টাকা পিস।
10 পিস,
এই ডিজাইনগুলো আপনারা দেখেন, কালারগুলো একটু দেখে স্ক্রিনশট দিতে পারেন। এই যে এটা দেখেন, অনেক জোশ একটা কালার, জোশ ডিজাইন। তো এখানেও এমন অনেক অনেক আপডেট যে ডিজাইন সেগুলো আছে। যে এটা দেখেন, এটা কিন্তু সুন্দর। তো এই যে এখানে সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে। তো দর্শক এই যে এখানে দেখেন, এগুলা কিন্তু সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। ভাই এগুলোর প্রাইস কেমন?
এগুলা সেম 7000 টাকা পড়তেছে এক সেট।
7000 টাকা এক সেট, অর্থাৎ 10 পিস। আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠান। তো এখানে অনেক অনেক কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই কিন্তু ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই এই যে এখানে কুশন কাভারের সেট, এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ এগুলো বিভিন্ন প্রাইজের আছে। 3D যদি নেন বালিশ সহ পড়তেছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। আর এই যে
5 পিস বালিশ 5 পিস কাভার পড়তেছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। আর এই যে এগুলা, আচ্ছা এগুলোর প্রাইস কেমন?
যদি ইন্ডিয়ান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সেট, ইন্ডিয়ান সেট এগুলো পড়তেছে মাত্র 1500 টাকা, 5 পিস কাভার 5 পিস বালিশ।
1500 টাকা না? দিলর ভাই ফোম কাভার তো দেখলাম, তার সঙ্গে তো আবার ম্যাট কাভার লাগে।
ম্যাট কাভার, এই যে আমি আপনার ম্যাট কাভার দেখাইতেছি যে আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা এই যে এখানে আছে দর্শক,
এটা হচ্ছে যে একটু ডেকোরেশন সুন্দর করার জন্য। এই দেখেন, এই যে আপনি তো এখন ফোম কাভার দেখলেন, ফোম কাভারের উপরে যে অনেক এরকম পাঁচটার জন্য পাঁচটা ঢেলনি থাকে, হ্যাঁ, আবার এই যে বালিশের কভার থাকবে পাঁচটা, পাঁচটা বালিশ থাকবে, আর এই যে দুইটা টি টেবিল, আর এই একটা বড় টি টেবিল, এই টোটাল থাকতেছে 18 পিসের সেট।
5টা থাকবে, 5টা 10টা, বড় টেবিল, 18 পিস,
এই 18 পিসের সেট পড়তেছে মাত্র 3000 টাকা। যদি কেউ এর থেকে একটু আপগ্রেড কোনো কোয়ালিটি নিতে চান, হ্যাঁ তাহলে এই যে এই একটা কোয়ালিটি আছে, ওটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান, ওইটার তুলনায় এটার রেটটা একটু বেশি পড়ে।
মানে আর একটু ভালো নিতে চাই। এই যে এটা হলো এরকম।
হ্যাঁ, এটা পড়বে মাত্র 4000 টাকা, একবার 18 পিস।
তো দর্শক আপনি যদি 3000 চান সেটাও যেমন পাবেন, 4000টাও আছে। আর আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। তো যারা নিতে চান তারা কিন্তু ভাইদের নক দিবেন, তাহলে কিন্তু বাকি যে ডিজাইন বাকি যে কালার সেগুলো কিন্তু দেখাবে। তো দর্শক প্রোডাক্ট কিন্তু আরো আছে, সব তো দেখানো সম্ভব না এক ভিডিওতে।
দেখানো সম্ভব না। যদি একটু ভালো মানের নেন তাহলে কিন্তু এই কোয়ালিটিগুলো নেবেন আসলে।
এই কোয়ালিটি। হুম হুম
হ্যাঁ, এই সোয়ানের ভিতরে নেবেন বা কার্মোর ভিতরে নেবেন। আর কাপড় এই যে এখানে আছে, কাপড়ের মান খুবই ভালো এগুলো।
হুম হুম
হ্যাঁ, দামে কম বলে যে মান খারাপ তা না, এগুলো অনেক ভালো মান।
আচ্ছা,
এর থেকে আরও ভালো মানের কাপড় আছে, 13 পিসের সেট আছে, সব কিছু মিলে ভালোই আপনার অল্প রেটের ভিতরে মাল পাবেন। তবে আপনার চ্যানেল দেখে যারা ফোন করবে তাদের জন্য একটা জিনিস ফ্রি আছে।
কি ফ্রি আছে?
প্রথমত ডেলিভারিটা ফ্রি আছে, দ্বিতীয়ত আছে 10 পিস মার্কিন কাভার দিয়ে দিব।
ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন কাপড়ও ফ্রি।
জি,
অর্থাৎ Sajeeb Vlogs নাম বললে ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছে, 10টা মার্কিন কাপড়ও ফ্রি পাচ্ছে।
মার্কিন কাভারও ফ্রি পাইতেছেন,
তো যারা নিবেন অবশ্যই Sajeeb Vlogs নাম বলবেন, ফ্রি কিন্তু পেয়ে যাবেন।
নাম বলবেন পেয়ে যাবেন অবশ্যই।
ওকে, তো ভাই ঠিকানাটা যদি আরেকবার বলতেন।
ঢাকা ভিআইপি বেডিং, পশ্চিম যাত্রাবাড়ি, 32 শহীদ ফারুক রোড।
তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।